আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের ঘাস, বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস। এই যে এখানে দেখতে পারতেছেন যে ঘাসের ঝোপের সাইডে আপনার গর্ত, এখানে জমিটা আপনার নিচু জমি, এই কারণে আমরা বেড তৈরি করে এই ঘাসটা রোপণ করেছি। বেড তৈরি করে রোপণ করেছি এই কারণে বর্ষায় পানি আটকিয়ে থাকে, এ কারণে বেডটা তৈরি করা। তো দেখেন এই ঘাসটা একবার কাটলে, কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে। এই দেখেন এই ঘাসটা কিন্তু আমরা প্রথমে রোপণ করেছি এই বছর। তো এই প্রথমে রোপণ করেছি, পরে দেখেন কাটার পরে দেখেন প্রতিটি ঝোপের ভিতরে আপনার কি পরিমাণে ঘাসটা আপনার জন্মেছে। তো আপনি গুনে কিন্তু শেষ করতে পারবেন না, এরকমভাবে বের হয়েছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনি কয়টা আপনার এই চারা বের হয়েছে, আপনি এটা কিভাবে গুনবেন, এত পরিমাণে একটি ঝোপে বের হয়েছে। তো দেখেন এখানে কিন্তু একটা চারা থেকে একটা চারা অনেক দূরে, কিন্তু এখানে বেডটা তৈরি করেছে এই কারণে এখানে একটু জায়গাটা নিচু জমি, এই কারণে কিছু আমাদের করার নাই, এখানে নিচু জমি, আমাদের এখানে উঁচু জমির খুবই সংকট। এই কারণে এই যে দেখেন এই পাশে আপনার কি সুন্দরভাবে হয়েছে, এখানে কিন্তু আপনার এরকমভাবে বেড তৈরি করা লাগে নাই। আর ওই যে ওই পাশে কিন্তু আপনার জমিতে রোপণ করেছি, ওখানে কিন্তু বেড তৈরি করা লাগে নাই। তো দেখেন কি পরিমাণে ঘাসটা হয়েছে। তো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়া যদি আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনার খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি এরকম একটি ঘাস, এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাস গরু ছাগল ভেড়া মহিষ সকল প্রাণী কিন্তু এই ঘাসটি খেতে পারে, কারণ এটা পাতাযুক্ত নরম ঘাস। তো যে সকল খামারি ভাইয়েরা আপনারা আছেন, যদি আপনারা এখনও এই ঘাসটি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিংগুলি সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।